কেন ইউপিডিএফ এবং জেএসএসকে সেফ এক্সিট দিচ্ছে? আমার প্রশ্ন। এবং বাংলাদেশের আপামর বাংলাদেশপন্থী যারা আছেন, ভারতীয় আগ্রাসন বিরোধী যারা কাজ করছে, তাদের প্রত্যেকের মনে প্রশ্ন জেগেছে, তাদেরকে কেন বিভিন্ন জায়গায় তাদেরকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে। আপনারা এটাও জানেন যে সন্তু লারমাকে বিগত 15 বছর আওয়ামী লীগ সরকারের সাথে এত ভালো সম্পর্ক থাকার পরেও ভারতের কাছে প্রকাশ্যে যেতে পারে নাই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করার জন্য। তবে এই সরকার আসার পরে সন্তু লারমাকে সেফ এক্সিট বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকলে তাকে ভারতে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। আমি একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে এটা সরকারের কাছে জানতে চাই। পাশাপাশি আমরা যারা রাজনীতি করছি এবং ইউপিডিএফকে কেন এত রাষ্ট্রদ্রোহী দল হয়েও তাকে কেন সরকার আপনার এই যে সংবিধান নিয়ে আলোচনায় তাকে কেন ডেকেছে এবং তাকে কেন সুযোগ দেওয়া হয়েছে, বাংলাদেশের মিডিয়াগুলো তাদেরকে কেন প্রমোট করছে, আমার প্রশ্ন। আপনি এটাও জানেন যে বাংলাদেশে মাইকেল চাকমা, যিনি বিগত কয়েকদিন ধরে বিভিন্ন মিডিয়াতে দেখা যাচ্ছে মাইকেল চাকমা, মাইকেল চাকমা কে? মাইকেল চাকমা কি আসলেই গুম হয়েছিল? আপনাদের কাছে প্রশ্ন করছি, যারা আমার ভিডিওটি দেখবেন আপনারা বলবেন মাইকেল চাকমা কি আসলেই গুম হয়েছিল, নাকি ভারত তাকে আপনার আত্মগোপনে থাকার জন্য তাকে সেফ এক্সিট দিয়েছিল? আমার প্রশ্ন। আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সোর্সের মাধ্যমে এটা জানতে পেরেছি ভারতের মাইকেল চাকমাকে আত্মগোপনে থাকার জন্য সহায়তা করেছে। কেন? কেন? তার একমাত্র কারণ পার্বত্য চট্টগ্রাম তাদের নিয়ন্ত্রণে ছিল। ইউপিডিএফ এর মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রামকে এই শক্তিশালী উঠতি একটা সংগঠন ইউপিডিএফ, তাদের মাধ্যমে বাংলাদেশকে পার্বত্য চট্টগ্রামকে নিয়ন্ত্রণে রাখার জন্য এরা আবার মাইকেল চাকমাকে নিয়ে ইউপিডিএফকে প্রমোট করছে এবং বাংলাদেশের সরকারের কয়েকজন উপদেষ্টা এই ইউপিডিএফকে প্রমোট করার জন্য কাজ করে যাচ্ছে। তীব্র নিন্দা জানায় যে সকল উপদেষ্টা এই ইউপিডিএফকে প্রমোট করছে। আমার দাবি হচ্ছে দেশদ্রোহী রাষ্ট্রবিরোধী সংগঠনের সাথে বর্তমান সরকার কোনো সংলাপ করতে পারে না। যে সংলাপটি হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং সামনে যে 15 তারিখ আপনার এই সংলাপের জন্য আবার ডেট দিয়েছে, আমি আহ্বান জানাবো তাদেরকে যাতে করে এই সংলাপটাকে বর্জন করা হয় এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহী একটা সংগঠন হিসেবে যাতে করে আখ্যায়িত করে প্রজ্ঞাপন জারি করা হয়।